সন্দেশখালিতে সরকারের একটা গুলি চলতে দেখেছেন? নন্দীগ্রামে গুলি চলেছিল। সন্দেশখালিতে দেখেছেন সরকার হাত পা গুটিয়ে বসে আছে? সরকার যাদের বিরুদ্ধে অভিযোগ, শিবু, উত্তম, শাহজাহান প্রত্যেককে গ্রেপ্তার করেছে। আর নন্দীগ্রামের সময় সেখানে কি হয়েছিল আপনারা এই জেলার মানুষ প্রত্যেকে জানেন, আমার আলাদা করে রিপিট করার কোনো দরকার নেই। ফলে সন্দেশখালি আর নন্দীগ্রামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মমতা ব্যানার্জির পুলিশ বুদ্ধবাবুর পুলিশের মতো ট্রিগার হ্যাপি পুলিশ নয়।
তারা ইডির উপর হামলার অভিযোগে বনগাঁর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বাড়িতে সিবিআই হানা, কি বলবেন?
না, সিবিআই গেছে, যদি কেউ হামলা করে থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, অসুবিধার তো কোনো কারণ নেই, এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই। যদি কেউ সত্যি হামলা করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিক।
অর্জুন সিং, তৃণমূল নেতা অর্জুন সিং, তিনি বলছেন আমাকে বিশ্বাসঘাতকতা করেছে, দলে ফিরিয়ে এনেছিল সাংসদ পদ দিবে বলে।
দেখুন, আমি একটা কথা মনে করি, কেউ যদি মনে করেন একমাত্র টিকিট পাওয়াটাই দল করার একমাত্র উদ্দেশ্য এবং কারণ, তাহলে আমার মনে হচ্ছে একজন দলীয় কর্মী হিসাবে সঠিক দায়িত্ব আমরা পালন করতে পারছি না যারা এই কথাটা মনে করেন। দল করব আমি এই শর্তে যে টিকিট দিতে হবে আমাকে, নাহলে আমি দল করব না, পরের দিনই প্লেন ধরে গিয়ে অন্য পার্টিতে জয়েন করব। আমার মনে হয় এটা আদর্শ রাজনীতিবিদের পরিচয় নয়।
গত লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে জিতা দিব্যেন্দু অধিকারী, তার রাজনৈতিক স্থায়িত্ব না থাকার জন্য কোনো দলই তাকে টিকিট দিল না।
হ্যাঁ
গত লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে জিতেছিলেন দিব্যেন্দু অধিকারী, এবছর মানে এই লোকসভা ভোটে তার রাজনৈতিক স্থায়িত্ব না থাকার জন্য
হ্যাঁ হ্যাঁ টিকিট পেলো না বলছে, টিকিট তো তাকে বিজেপিও মনে হচ্ছে দেবে না। যদি সত্যিকারের অভিজিৎ বাবু ক্যান্ডিডেট হন তাহলে দিব্যেন্দুবাবু টিকিট পাচ্ছেন না, এটা তো সহজ অঙ্ক। তো স্বাভাবিকভাবেই এটা বিজেপির ইন্টারনাল ব্যাপার। কিন্তু দেখুন, আমাদের কথা হচ্ছে দিব্যেন্দু অধিকারী বলুন বা শিশির অধিকারী বলুন, তারা তৃণমূলের টিকিটে জিতেছিলেন। তৃণমূলের টিকিটে যে তারপর দু আড়াইটা বছর তারা বিজেপির হয়ে কাজ করলেন, এটা এথিক্যালি কি ঠিক করলেন? যারা অর্জুন সিং নিয়ে প্রশ্ন করেন তাদের পাল্টা এই প্রশ্নটার উত্তর দিতে হবে। তো আমরা বলছি যে বাদবাকি দেখুন, কোনো পরিবার কোনো ফ্যামিলি সেই জায়গা থেকে নয়, তমলুকের মাটি হচ্ছে তমলুকের মানুষের গড়, আর সেই মানুষ তারা এবার বিবেচনা করবে সঠিক প্রার্থী কারা, সঠিক রাজনৈতিক দল কারা।
সেকেন্ড কনিষ্ঠতম ক্যান্ডিডেট আপনি, মানে এজের দিক থেকে, সেক্ষেত্রে যদি হেভিওয়েট প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই লোকসভা কেন্দ্রে দাঁড়ায়, কতটা টাফ হয়ে যাবে আপনার ক্ষেত্রে?
দেখুন, হেভিওয়েট বলতে আপনি যদি ওজনের কথা বলেন, রাজনৈতিক ওজনের কথা বলেন, তাহলে আমি বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো রাজনৈতিক ওজনই নেই, কারণ উনি রাজনীতিটা করেছেন কদিন? আমার তাও রাজনৈতিক অভিজ্ঞতা পাঁচটা বছর হলেও তো আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতি করেছেন, যুক্ত হয়েছেন, এক মাসও এখনো পূর্ণ হয়নি। তো স্বাভাবিকভাবে যে লোকটা এক মাস হলো রাজনীতি করেননি, তাকে আমি রাজনৈতিক ওজনদার ক্যান্ডিডেট আমি কি করে মনে করবো বলুন তো? আর আমি একটা কথা সবসময় মনে করি, আদালতে বসে বিচার ব্যবস্থার অংশ হওয়া, আদালতে বসে দুটো কলম চালিয়ে হাজার হাজার ছেলেমেয়ের চাকরি খাওয়া, আর একটা এলাকায় এসে মানুষের জল, কল, রাস্তার সমস্যার সমাধান করা, মানুষের প্রবলেম সলভ করা, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হিসাবে তমলুকের মতো আসনের জন্য আমি মনে করি খুবই দুর্বল প্রার্থী তৃণমূলের বিরুদ্ধে।
বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর একটা প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়েছিলেন, সেক্ষেত্রে
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হারেননি, তাকে লোডশেডিং করে দু নম্বরই করে হারানো হয়েছিল, এটা আমরা প্রত্যেকে জানি। নন্দীগ্রামে আমরা আপনাদেরই টেলিভিশন চ্যানেলে খবর দেখেছিলাম মমতা ব্যানার্জি বারোশো ভোটে জিতেছে, একটা চ্যানেল না সব চ্যানেল খবর দেখিয়েছিলেন। আর ভারতবর্ষের মাটিতে সম্ভবত প্রথম যে একজন জিতে যাওয়ার পর একজনকে হারিয়ে দেওয়া হয়, ফলে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা হারেননি। আজকে যদি রিকাউন্টিং হয়, আচ্ছা যদি মমতা ব্যানার্জি হেরে থাকেন, শুভেন্দুবাবু রিকাউন্টিংয়ে ভয় পাচ্ছেন কেন? আদালতে রিকাউন্টিংয়ের মামলা চলছে, শুভেন্দুবাবু গিয়ে পাল্টা আদালতে বলছেন না শুনানির ডেট পিছনে হোক। আরে আমরা তো রিপোল করতে বলছি না, রিকাউন্টিং যেটা অলরেডি ভোট পড়ে আছে ওটাই আবার গণনা করা হোক। তাতে শুভেন্দুবাবু ভয় পাচ্ছেন মানে প্রমাণ হয়ে যাচ্ছে যে কাউন্টিং ঠিক নয়। কাউন্টিং যদি আজকের দিনে এই মুহূর্তে আবার করা হয়, তাহলে ভবানীপুরের বিধায়ক নন মমতা বন্দ্যোপাধ্যায়, নন্দীগ্রামের বিধায়ক।
সেটা কি লোকসভার ভোট ব্যাংককে বুঝিয়ে দেবেন যে
আমার বিশ্বাস নন্দীগ্রামের মানুষ অলরেডি পঞ্চায়েতে বুঝিয়েছে দশ হাজার ভোটে তৃণমূলকে লিড দিয়ে। আমার ধারণা লোকসভা ভোটে সেই লিড আরও বাড়বে।
যে তিনটে বিধানসভা আপনাদের থেকে বিরোধীরা অলরেডি নিয়ে নিয়েছেন বিধানসভা ভোটে, সেই তিনটে বিধানসভায় লিড নিয়ে কি আশা করছেন?
দেখুন, আমার ধারণা আপনি হলদিয়া বলুন, নন্দীগ্রাম বলুন বা ময়না বলুন, এই তিনটাতেই ভালো ফল করবো আমরা। হলদিয়াতেও ভালো ফল করব, ময়নাতেও ভালো ফল করব। এবং ময়নাতে যে বিজেপির সন্ত্রাস আপনারা জানেন, বাকচা বলে একটা অঞ্চল, সেখানে বিজেপি কীভাবে সন্ত্রাস করেছিল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি যে এই সমস্ত জায়গাতেই ফলাফল এবার খুব ভালো হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, এটাই আমাদের অস্ত্র। আর দিল্লি থেকে ছিনিয়ে কাজ আনতে পারা, এটাই আমাদের অস্ত্র। একটা কথা শুধু জানবেন, বিজেপির একজন বাংলার এমপি আর উত্তরপ্রদেশের একজন এমপি যদি উঠে দাঁড়িয়ে মোদিজিকে বলেন, মোদিজি আমার এই ফান্ডটা দরকার, মোদিজি আগে উত্তরপ্রদেশের এমপির কথা শুনবেন, বাংলার এমপির কথা নয়। সেটা প্রমাণ হয়ে গেছে, আঠেরোটা এমপি বিজেপির থাকার পরেও তারা বাংলার জন্য কিচ্ছু আনতে পারেননি। ফলে বিজেপির এমপি নয়, এমন এমপিকে এখান থেকে জেতাতে হবে যে দিল্লি থেকে কাজ ছিনিয়ে আনতে পারবে। এবার আমার নিজের ওপর এইটুকু বিশ্বাস আছে আমি এই কাজটা পারবো।